নমস্কার, পজিটিভ বার্তার তরফ থেকে মৌ ভট্টাচার্য আমি চলে এসেছি আজকে আবার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে। আজকে আমাদের পর্বের বিষয় স্বাস্থ্য বিষয়ক। আমাদের পর্বের বিষয় হচ্ছে আজকে ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি। আমরা হয়তো অনেকেই জানি না ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি কি, কিন্তু আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে কিন্তু একটি ডেন্টাল ডিপার্টমেন্ট আছে, সেখানে কিন্তু একটি বেশ বড়োভাবে এবং গুরুত্ব সহকারে কিন্তু এই সার্জারিটি করা হয়। আমাদের সঙ্গে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালেরই দুজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জন আছেন, তাদের সাথে আমরা একটু প্রথমে পরিচয় করে নিই। সায়ন্তন ঘোষ এবং সায়ন্তন নাথ, দুজনকেই আমাদের এই প্ল্যাটফর্মে আসার জন্য অনেক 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 ধন্যবাদ।
নমস্কার।
আমি প্রথমেই আপনাদের কাছে যে প্রশ্নটা করতে চাইবো সেটা হচ্ছে যে ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিটা কি, সেটা যদি আপনারা একটু বলেন।
দেখুন, বেসিক বিডিএস মানে ডেন্টাল সার্জারি পাস করার পর মাস্টার ডিগ্রি হয় আমাদের অনেকগুলো বিভাগে।
হ্যাঁ।
তার মধ্যে মেইন যে সার্জিক্যাল বিভাগটা, যেটা ওরাল কম্পোনেন্ট বা ম্যাক্সিলোফেসিয়াল ডিজিজ নিয়ে ডিল করে, সেটা হচ্ছে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি, সেটা হচ্ছে মাস্টার ডিগ্রি।
হুম
ঠিক আছে। এবারে এটার ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি আন্ডারে অনেকগুলো কাজ পড়ে, ইনক্লুডিং হচ্ছে আপনাদের ইম্প্যাক্টেড টুথ বা উইজডম টুথ, যে হাত টুথগুলো বোনের মধ্যে ইম্প্যাক্টেড থাকে, মানে বোনের মধ্যে এমবেডেড থাকে, সেটা বোন রিমুভ করে সেই দাঁত তোলা।
হুম
তারপরে মুখের ভেতরের মধ্যে যত রকম প্যাথোলজি আছে, সেটা হতে পারে ম্যালিগনেন্ট, হতে পারে বিনাইন, সেই ধরনের সার্জারি।
হুম
প্লাস অর্থোগন্যাথিক সার্জারি বলে একটা বিভাগ হয়, যে বিভাগে করা হয় কি, যাদের ক্ষেত্রে ম্যান্ডিবল বা নিচের চোয়াল খুব বড় হয়ে আছে বা ছোট হয়ে আছে, সেটা সার্জারির মাধ্যম দিয়ে ঠিক করা।
হুম হুম।
তারপরে হচ্ছে ক্লেফট লিপ বা ক্লেফট প্যালেট, যাদের ক্ষেত্রে ঠোঁট কাটা থাকে বা পাতাল কাটা থাকে, সেরকম সার্জারিগুলো। তো এরকম সব সার্জারিগুলো আমাদের অন্তর্গতের মধ্যে পড়ে।
আপনারা মূলত তাহলে কোন ধরনের অসুখ বা সমস্যা পড়লে পর মানুষ আপনাদের কাছে আসে?
মূলত আমাদের কাছে পেশেন্ট আসে হচ্ছে ম্যাক্সিলোফেসিয়াল ট্রমা, মানে হচ্ছে মুখের নিচের চোয়াল বা ওপর চোয়ালের হাড় ভাঙলে যেগুলো হয়, বা অরবিটার যেগুলো ফ্র্যাকচার হয় কেসে, আর রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যে পেশেন্টগুলো আসে, সেই পেশেন্টগুলো আমাদের কাছে আসে।
হুম
নেক্সট হচ্ছে প্যাথোলজি পেশেন্ট। প্যাথোলজি দু ধরনের তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে নর্মাল সিস্ট, যেটা হচ্ছে দাঁত থেকে ইনফেকশন হয়ে গিয়ে বা দাঁতের গোড়ায় ইনফেকশন হয়ে গিয়ে সেখান থেকে সিস্ট ডেভেলপ করতে পারে, সেই ধরনের হতে পারে।
হুম
অথবা নিচের বা উপরের চোয়ালে যদি কোনো টিউমার হয়, সেই টিউমারটা হতে পারে বিনাইন টিউমার, অথবা হতে পারে ম্যালিগন্যান্ট জাতীয় বা ক্যান্সার।
হুম।
যে পেশেন্টের ক্রনিক্যালি অনেকদিন ধরে হয়তো কুড়াকু বা সিগারেট স্মোকিং করছে বা অন্য কোনো ধরনের হ্যাবিট আছে, সেটার ক্ষেত্রে মুখের মধ্যে স্কোয়ামাস সেল কার্সিনোমা মূলত দেখা যায়। তো সেই ধরনের সার্জারিটা আমাদের আন্ডারের মধ্যে পড়ে।
আপনি তো নিজে বোধহয় পরবর্তীকালে মানে এই ওরাল ক্যান্সার নিয়ে, ম্যাক্সিলোফেশিয়াল এই ক্যান্সার নিয়েও বোধহয় মানে সেটা অঙ্কো ডিপার্টমেন্টেও বোধহয় আপনি ফেলোশিপ করেছেন, সেইটা যদি একটু বলেন যে কি ধরনের এগুলো হয়।
হ্যাঁ, আমার হ্যাঁ, ওরাল অঙ্কোলজিতে আমার ফেলোশিপ আছে। আমাদের মূলত এগুলো অর্গানাইজেশন থেকে হয়। প্রথম অর্গানাইজেশন যেটা আমাদের হয় সেটা হচ্ছে AOMSA থেকে, All India Association of Oral and Maxillofacial Surgery.
আচ্ছা। হুম হুম
দ্বিতীয় হচ্ছে FHNO থেকে, Foundation of Head and Neck Oncology. তৃতীয় হচ্ছে যেটা টাটা করায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই এদের আন্ডারে অনেকগুলো ইনস্টিটিউশন আছে, এগুলো প্রত্যেকটা অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনে পরীক্ষা হয়, মূলত দু রকম পরীক্ষা হয়।
আচ্ছা। হুম
একটা হচ্ছে written test, written test crack করার পর ভাইবা হয়, এই ভাইবার মধ্যে দিয়ে এদের পরীক্ষাতে এন্ট্রি করে সেই ইনস্টিটিউশনে ফেলোশিপ করানো হয়।
হুম
ফেলোশিপ যখন শেষের দিকে থাকে তখন ফার্দার এক্সামিনেশন করা হয়, যেটা এক্সিট এক্সাম বলে।
হুম।
সেই এক্সিডেন্টের পর মানে এক্সিট এক্সাম হয়ে যাওয়ার পর তারপর ফেলোশিপের ডিগ্রি দেওয়া হয়।
আচ্ছা, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে এই যে ডেন্টাল ডিপার্টমেন্ট মানে এত বড় করে সেটা আছে একটা, তার পরিষেবা দেওয়া হয় রোগীদের কাছে, সেইটা কি ধরনের, এইখানে ম্যাক্সিলোফেশিয়াল সার্জারির কি ভূমিকা যদি আপনি একটু বলেন সায়ন্তন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে তো ডিপার্টমেন্ট অনেক দিন ধরেই, মানে হাসপাতালের প্রথম দিন থেকেই আমাদের ডেন্টাল ডিপার্টমেন্ট মানে ফুল রেঞ্জ অফ যত রকমের ডেন্টাল কাজকর্ম হয় সব রকমই আমাদের এখানে রুট ক্যানাল ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে ক্রাউন ব্রিজ, তারপরে এখন তো অর্থোডন্টিক ট্রিটমেন্ট, যেটা হচ্ছে দাঁত আঁকা বাঁকা হয়ে গেলে সেগুলোকে ঠিক করা, তারপর বাচ্চাদের ডেন্টিস্ট্রির যে ডাক্তারবাবু, যে কোনো রকমের বাচ্চাদের দাঁতের সমস্যার সমাধান, সেটার জন্য স্পেশালাইজড লোকজনরা আছেন।
হ্যাঁ। হুম হুম হুম
তারপরে মেনলি হচ্ছে ক্রাউন ব্রিজ, যেটা হচ্ছে প্রস্থোডন্টিক পার্টটা।
হুম
তারপরে আমাদের <clears throat> মানে নানান রকমের আরসিটি করা, এগুলো সব কিছুই আমাদের ডিপার্টমেন্টে বহুদিন ধরেই হয়ে আসে।
হুম হুম।
আর তার সাথে একটা জিনিস যেটা, সেটা হলো এই ধরনের যত কমপ্লিকেটেড ওরাল ডিজিজেস যেগুলো আমাদেরকে ডিল করতে হয়, সেগুলো কিন্তু আমাদের এখানে পেশেন্টস আসেন এবং পেশেন্টদের পরিষেবা ওনারা পান।
হ্যাঁ। হুম।
আগে এখানে ক্যান্সার সার্জারি হয়েওছেন, হ্যাঁ, মানে আমি স্যার দুজনে মিলেই করেছি, তার আগেও হয়েছে যখন আমি ছিলাম না।
আচ্ছা। বাহ!
তো এই প্রতিষ্ঠান অনেক দিন ধরেই এলাকার মানুষকে এবং মানে গোটা পশ্চিমবঙ্গ মানুষকে যখন যারা এসেছে সেই ধরনের মানে সাহায্য এবং তাদের চিকিৎসা সুব্যবস্থা এই প্রতিষ্ঠানে তার নানান মানে আপডেটেড ইনস্ট্রুমেন্টস থেকে শুরু করে মডিউলার ওটি, হ্যাঁ, তার সঙ্গে তার আইসিইউ মানে পোস্ট অপারেটিভ আইসিইউ কেয়ার সবই তারা টাইম টু টাইম পেয়েছে, উইথ মানে সঠিকভাবেই তারা পেয়েছে, ভালো হয়ে বাড়িও গেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। আমার এই আপনাদের এই যখন আপনি বলছিলেন যে ওটির কথা এবং বিভিন্ন রকম এই আপগ্রেডেড ইনস্ট্রুমেন্টের কথা, আমরা তো চিরকাল দেখে এসেছি দাঁত এবং দাঁতের ডাক্তার, একটা সময় অবধি দাঁতের ডাক্তার মানে শুধু দাঁত তোলাতে ছিল, কিন্তু এই যে একটা রেভলিউশন এসে গেছে কিন্তু আমার মনে হয় দাঁতের চিকিৎসায়, মানে ডেন্টাল চিকিৎসার ক্ষেত্রে কিন্তু, কারণ ম্যাক্সিলোফেশিয়াল এই সার্জারিটা মানে কতদিন হলো এটা ইন্ট্রোডিউসড হয়েছে?
কি মনে হয় আপনাদের সেটা?
এটা ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি মেন জনক ছিলেন জিনওয়ালা।
হ্যাঁ,
তো উনি এটা প্রায় 19th সেঞ্চুরিতে উনি প্রথম স্টার্ট করেন।
আচ্ছা,
তো ফার্স্ট আমাদের যেরকম প্রথম একজনের ক্ষেত্রে ট্রিটমেন্ট প্ল্যান ছিল দাঁত তোলা, তখন আরসিটিও ছিল না।
হ্যাঁ,
তারপর দাঁতে আস্তে আস্তে রিভলিউশন হয়, দাঁত রেখে কীভাবে চিকিৎসা করা হয়, তারপরে অর্থোডন্টিক্স চালু হয়, দাঁত টেরা বেঁকা থাকলে কীভাবে ঠিক করা হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি আস্তে আস্তে এক্সপ্যান্ড করে। প্রথমে ছিল অনলি ফর যে ইম্প্যাক্টেড টুথ, উইজডম টুথ যেগুলো তোলা, সেখান থেকে আস্তে আস্তে হলো ট্রমা, ম্যাক্সিলোফেসিয়াল সার্জারিতে ট্রমা যেভাবে ইন্ট্রোডিউস হলো, তারপর আস্তে আস্তে সেখান থেকে ইন্ট্রোডিউস হলো প্যাথোলজি নানারকম, সেখান থেকে লাস্টলি লেটেস্ট অ্যাডভান্সমেন্ট হলো যে ওরাল ক্যান্সার যে ডিজিজগুলো, ওরাল ক্যান্সার রিসেকশন, তার সঙ্গে নেক ডিসেকশন এবং রিকনস্ট্রাকশন।
হুম হুম।
রিকনস্ট্রাকশনের মধ্যে আইদার লোকাল বা রিজনাল ফ্ল্যাপ দিয়ে, মানে বুকের বা আশপাশের চামড়া নিয়ে অথবা দূরের কোথাও চামড়া দিয়ে মাইক্রোভাস্কুলার সার্জারি করে সেই মানে জটিলতম সার্জারিটা করা। তো এই সব জিনিসটা আস্তে আস্তে ইভলিউশন হয়েছে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি।
তো ওরাল ক্যান্সার যদি কারোর ধরা পড়ে, মানে আমি খুব লেম্যান হিসেবেই আপনাদের কাছে এটা জানতে চাইছি, তাহলে কি সেইটাকে প্রথমে কি ম্যাক্সিলোফেশিয়াল যে সার্জন তার কাছেই যাবেন, না অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে সেটা রেফার হয়ে আসবে?
হুম হুম দেখুন, ক্যান্সারের কেসে মূলত তিনটে ট্রিটমেন্ট হয়, একটা সার্জিক্যাল কম্পোনেন্ট থেকে, একটা রেডিয়েশন কম্পোনেন্ট থেকে, একটা হচ্ছে কেমো কম্পোনেন্ট।
হুম হুম, একদম,
মুখের ক্যান্সারের ক্ষেত্রে যেগুলো স্কোয়ামাস সেল কার্সিনোমা থাকে তার মূলত দুটো ট্রিটমেন্টই হয়, সার্জিক্যাল আর রেডিয়েশন।
হুম,
যেসব পেশেন্টের ক্ষেত্রে সার্জারি করা হবে না তার শরীরের যে কোনো সমস্যার জন্য, আইদার হার্টের জন্য বা লাংসের জন্য, তাদের ক্ষেত্রে রেডিয়েশনটাই পড়ে রইল।
হ্যাঁ
যে পেশেন্টের ক্ষেত্রে করা যাবে সার্জারি, তাদের ক্ষেত্রে মূলত তিন ধরনের সার্জনরা করে থাকে। একটা হচ্ছে সার্জিক্যাল অঙ্কোলজি যারা করে থাকে, একটা ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি করার পর যারা ফেলোশিপ করেছে, অথবা যারা ইএনটি বা জেনারেল সার্জারি করার পর ফেলোশিপ করেছে, তারা মূলত এই ধরনের কেস হ্যান্ডেল করে থাকে।
হ্যাঁ, আচ্ছা। তা আমাদের এখানে এই ধরনের কেস আসে, মানে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে?
হ্যাঁ, আমাদের এখানে এরকম ধরনের কেস আসে, তাদের ডায়াগনোসিস হয়। এরকমও পেশেন্ট এসছে যে প্রচুর জায়গায় ঘুরেছে, তারা পেশেন্টকেও ডায়াগনোসিস করেনি, তাকে মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় তারা সময় হয়েছে, তার অর্থ ব্যয়ও হয়েছে, এখানে এখানে এসে ন্যূনতম খরচে তার বায়োপসিও হয়েছে, তার ডায়াগনোসিস হয়েছে, পরবর্তীকালে তার চিকিৎসা হয়েছে, তো মানে একদম ন্যূনতম খরচে।
বাহ, এটা তো অত্যন্ত ভালো না? মানে সে অর্থে আমরা যে পরিষেবাটা রোগীদের দিতে পারছি সেটাই কিন্তু আমাদের তো আসল উদ্দেশ্য, যে সঠিক সময় সঠিকভাবে রোগীদের পরিষেবা দিতে পারা।
হ্যাঁ, হুম, পরিষেবা দেওয়া।
আর এই যে ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে আগে যেরকম দাঁতের ডাক্তারের কাছে যদি আমরা যেতাম সেরকম কোনো ইনস্ট্রুমেন্ট থাকতো না, একটা আলো আর শুধুমাত্র দাঁত তোলার জন্য। কিন্তু এই যে ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রেও যে একটা বড় একটা সাংঘাতিক বিপ্লব এসে গেছে এখন তো, মানে যে কোনো দাঁতের ডাক্তারের কাছে যদি আমরা যাই, যে ভীষণই মানে খুবই একটা আপগ্রেডেড ইনস্ট্রুমেন্ট সেগুলোতে থাকতেই হবে। যত জায়গায় গেছি সেটাই দেখেছি, সেটাও যদি আপনারা একটু বলেন।
হ্যাঁ, সেটা মোটামুটি মানে ধরুন আমাদের ডিপার্টমেন্টে মানে আরসিটি যখন করা হয়, এক্সমার্ট বলে একটা মানে রোটারি রুট ক্যানেল করার ট্রিটমেন্টের মানে মেশিন, সেটা বেস্ট কোম্পানির তারই ব্যবহার করা হয়। এবং আমরা যে রেটটা চার্জও করি সেটাও খুবই ন্যূনতম, মোটামুটি ধরুন আশেপাশে কোথাও হয়তো এত কম দামে আরসিটি কেউ করে না। তো তাই জন্য আস্তে আস্তে এই মানে পেশেন্টই তো পেশেন্ট পাঠায়, তো তেমনি পেশেন্ট যারা ভালো হয়ে যাচ্ছে তারাই পেশেন্ট আবার নিয়ে আসে।
হ্যাঁ, ঠিক ঠিক কথা।
তো এই আস্তে আস্তে অনেকে জানছে যে এরকম ধরনের আপগ্রেডেড মেশিন নিয়েও আমাদের এখানে চিকিৎসা হচ্ছে। তার সঙ্গে স্কেলিং বা স্কেলিংয়ের জন্য ভালো স্কেলার বা মানে ধরুন কোনো দাঁত যদি বেশি ভেঙে গিয়ে থাকে সেক্ষেত্রেও সেটাকে বাঁচানোর একটা শেষ চেষ্টা, হ্যাঁ মানে সেগুলোর নানান পদ্ধতি, ইনক্লুডিং এই যে দাঁত আঁকা বাঁকা সেগুলোকেও ঠিক করা, তার জন্য যা মেশিনস বা যা ইনস্ট্রুমেন্টস লাগার সেগুলোও আমাদের এখানে আছে, সেগুলো ব্যবহার হয়।
হুম হুম হ্যাঁ হুম হুম
এবারে আমরা যদি একটু ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি আলাদা করে বলি তাহলে মানে মেন যে জিনিসটা আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা ভালো ওটি।
হুম
হ্যাঁ, সেখানে ভালো একটা মানে ইনস্ট্রুমেন্ট প্যানেল, তার সাথে হচ্ছে অজ্ঞান করার ইনস্ট্রুমেন্ট, অ্যানেস্থেটিস্টরা যারা ইউজ করে সেগুলো খুব আপগ্রেডেড লেভেলের, সাকশন ভালো, ঠিক আছে, এগুলো খুব বেসিক জিনিস কিন্তু এগুলো সব জায়গায় সবসময় ভালো থাকে না।
হুম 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 হুম
তো সেগুলো আমাদের এখানে খুব ভালো লেভেলে এবং ভালো মেটেরিয়াল আছে যেগুলো আমরা মানে ব্যবহার করে সেগুলোর হেল্পে মানে সার্জিক্যাল টাইম কমে, কমপ্লিকেশনস কমে, পোস্ট অপ পিরিয়ড কমে, যাতে তাড়াতাড়ি মানুষ ভালো হয়ে বাড়ি যেতে পারে।
হুম। মানে আপনারাও স্যাটিসফাইড এইসব ইনস্ট্রুমেন্ট ইউজ করে এবং এই ডিপার্টমেন্টে কাজ করে।
আমরাও স্যাটিসফাইড।
আপনাদের দুজনকে সায়ন্তন অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এসে আপনাদের এই অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা সবাই শুনলেন যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে কিন্তু ডেন্টাল ডিপার্টমেন্ট খুবই উন্নত ধরনের চিকিৎসা এবং পরিষেবা দিয়ে থাকেন। আপনারা যারা এখনো পর্যন্ত সেটা জানেন না, আমরা চেষ্টা করছি সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যতটা সম্ভব। আপনারা আসুন, আপনাদের কোনো রকমভাবে দাঁতের যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনারা আসুন আমাদের হাসপাতালে এবং আমাদের হাসপাতালে এসে আপনাদের পরিষেবা নিন। সেটাই কিন্তু আমাদের আসল উদ্দেশ্য, আপনাদেরকে ঠিকঠাক বিষয় নিয়ে ঠিকঠাকভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার। পজিটিভ বার্তার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Think positive, be positive. নমস্কার।